বন্ধুরা, জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা আমাদের উচিত। ডিঙিয়ে উঠতে গেলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, তাই না? কোনো কিছু করার আগে পর্যন্ত সব কাজ কিন্তু অসম্ভব বলেই আমাদের মনে হয়। তাই অসম্ভবকে সম্ভব করে তুলতে হবে এবং সব কাজ খুব ভালোবেসে আমাদের করতে হবে। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু শেখার চেষ্টাও কিন্তু করে না। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই কিন্তু অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, তাকে কিন্তু ডেকে আনতে হয়, তাই না? জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়েও নিজেকে ছোট মনে করা কিন্তু গৌরবজনক। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি করতে পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি অবশ্যই পাবে। ক্ষমা তুমি তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে তোমার সাথে। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে কিন্তু বন্ধুরা সত্যের পথে ব্যর্থ হওয়া অনেকটাই ভালো। বিশ্বাস ভেঙে যাওয়াটা ঠিক একটা চকলেটের গলে যাওয়ার মতো। তাকে তুমি যতই ঠান্ডা করো না কেন, সে কখনো আর আগের রূপে কিন্তু ফিরে আসবে না, এটা মনে রাখবে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে কিন্তু অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর কিন্তু জবাব দিয়ে যাবে। কাউকে ঠকিয়ে দুদিন মজা করবে, কিন্তু মনে রাখবে ঈশ্বর যেদিন তোমায় ঠকাবে সারা জীবন কিন্তু দুঃখের সঙ্গ তোমায় নিতে হবে। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে কাজের মধ্যে সবসময় ব্যস্ত রাখা। নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখুন, দেখবেন সকল দুশ্চিন্তা থেকে অনেকটা মুক্তি পাবেন। প্রতিটা ভুল কিন্তু মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। সত্যের পথে চললে হয়তো অনেকটাই কষ্ট হয়, কিন্তু সুবিধাও থাকে অনেক। ওই পথে কিন্তু সবাই যাওয়ার সাহস পায় না, তাই না? সুন্দর চেহারা কিন্তু একদিন আমাদের নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার সেটা কিন্তু নষ্ট হবে না, সেটা মানুষের মনের মধ্যে কিন্তু স্মৃতি হয়ে বেঁচে থাকবে।
যদি তোমার লক্ষ্যে পৌঁছতে প্রচুর বাধা আসে, তবে বুঝতে হবে পথটা তোমার সঠিক ছিল। আগের নষ্ট করার সময়ের জন্য এখন আফসোস করলে কিন্তু এখনকার সময়টাও নষ্ট হবে। তাই সময় কখনো নষ্ট করা যাবে না। মেয়েরা সবসময় কিন্তু সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যেবাদীকে। আর মিথ্যেবাদীকে বিশ্বাস করে কিন্তু ঠকে যায় এবং চোখের জল ফেলতে হয়। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, কারণ এটাই জীবন আর এটাই হচ্ছে বাস্তবতা। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনই মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে কিন্তু নষ্ট করে দেয়। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। তাই স্বপ্ন দেখাটা খুবই কিন্তু জরুরি। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কাউকেই কোনো দিন ভালোবাসতেও পারে না। পৃথিবীতে তিনটি জিনিস দীর্ঘ সময় কিন্তু লুকিয়ে রাখা যাবে না, সেটি হচ্ছে সূর্য, চন্দ্র এবং সত্য। এই তিনটি জিনিস কিন্তু কখনোই লুকিয়ে রাখা যায় না। সত্যের প্রকাশ হবেই, সূর্য এবং চন্দ্র অবশ্যই উদিত হবে। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিতভাবে জানবে যে তোমার জন্য আরেকটি দরজা অবশ্যই খুলে যাবে। যার যোগ্যতা যত কম, তার অহংকারও কিন্তু ততটাই বেশি। কোনো কিছুই কিন্তু ইম্পসিবল নয়, কারণ ইম্পসিবল কথাটা নিজেই বলে I am possible, তাই না? কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, মনে রেখো সবাই কিন্তু সোনা বা হিরেকেই সন্দেহ করে, সেটা আসল কিনা, লোহাকে কিন্তু নয়। অসৎ লোক কাউকেই সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন, তাহলেই কিন্তু ভালো থাকবেন। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও কিন্তু বন্ধুরা ভালো। অপূর্ণ তৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো কিন্তু সার্থকতা নেই। সেই ছেলেকে জীবন সঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, সেই মেয়েকে জীবন সঙ্গিনী করো যার অতীতটা ভালো। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সব থেকে বুদ্ধিমানের কাজ, তাই না বন্ধুরা? ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজন বলুন তো? নিন্দে ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হবে সেটা কজন বলতে পারে, সেটা কিন্তু সবাই পারে না। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ব্যর্থতা নামক রোগের কিন্তু মহা ঔষধ, তাই না? তাই আত্মবিশ্বাস বজায় রাখুন, কঠোর পরিশ্রম করে যান, দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে। জীবন ও সময় হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে কঠিনভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে।
যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, তারপরে দৃঢ়ভাবে দাঁড়াও, তার আগে কিন্তু না। সততা এমন একটা জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারেন না। সবার কাছে কিন্তু সততার আশা করাটা বোকামি। মানুষের তুমি যতই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা মানুষ কিন্তু বিন্দুমাত্র মনে রাখবে না। তাই নিজেকে সবসময় সৎ রাখার চেষ্টা করো এবং সত্যবাদী হওয়ার চেষ্টা করো। জীবনে ধাক্কা খাওয়াটা কিন্তু বন্ধুরা প্রত্যেকেরই ভীষণ জরুরি। ধাক্কা না খেলে কিন্তু জীবনে শক্ত হয়ে উঠে দাঁড়ানো যায় না, তাই না? জীবনে যত ধাক্কা খাবো আমরা ততই কিন্তু শক্ত করে নিজেকে উঠে দাঁড় করাতে পারবো। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন কিন্তু পাড়ি দেওয়া অসম্ভব। এটাই কিন্তু বাস্তব। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো তবে দিন শেষে তুমি সফল অবশ্যই হবে। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই হলো সবথেকে কিন্তু বড় ব্যর্থতা। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা কিছু উন্নতি হয়েছে সব কিন্তু টাকার জন্য নয়, সব হয়েছে মানুষের চেষ্টাতেই। ভেঙে পড়াটা কিন্তু বন্ধুরা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই হলো আসল জীবন। তাই কখনো ভেঙে পড়বেন না। একটা ভালো রিলেশনশিপ হলো অনেকটা দাবা খেলার মতো। একজন রানী সবসময় তার রাজাকে প্রোটেকশন দিয়ে রাখে। সৃষ্টিকর্তা ভালো না রাখলে হাজার চেষ্টাতেও কিন্তু ভালো থাকা যায় না। তাই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এবং ভরসা দুটোই রাখুন। উনি ভালো রাখলে অবশ্যই আমরা সকলেই ভালো থাকব। ভালোবাসার মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই। আপনার ছোট ছোট অবহেলা একদিন তাকে কিন্তু আপনার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দেবে। জীবনের রাস্তায় কিন্তু বন্ধুরা একা একাই হেঁটে যাওয়া কঠিন কিছু কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পরে সেখান থেকে একা একা ফিরে আসাটাই কিন্তু খুবই কঠিন, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, চলুন ভিডিওর পরের অংশটুকু শুনে নেওয়া যাক। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের ভেতর লুকিয়ে থাকা ভালোবাসাটা কিন্তু কখনোই দেখে না। ভাগ্যের কাছে নয়, প্রতিনিয়ত আমরা হেরে যাচ্ছি কিন্তু বিশ্বাসের কাছে, তাই না? আমরা যদি সময়ের যত্ন নিই, তবে সময় কিন্তু আমাদের জীবনের যত্ন নেবে। স্বপ্ন, সম্পর্ক, সম্মান, সত্যিকারের ভালোবাসার জন্য কিন্তু এই তিনটি অস্তিত্বই কিন্তু যথেষ্ট। এই তিনটি ছাড়া কিন্তু ভালোবাসার সম্পর্ক সুন্দরভাবে গড়ে ওঠে না বা একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে না। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সব থেকে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা অনেকটা সুন্দর হবে। দুঃখের সময় বিশ্বাস কখনো কিন্তু বন্ধুরা হারিয়ে ফেলো না। মনে রেখো, সূর্য অস্ত যাওয়ার সময় সে নিশ্চিত থাকে যে আবার উদিত হবে। ভালোবাসা এমন এক অনুভূতি যা কখনো ভাষায় প্রকাশ করা কিন্তু কঠিন হয়ে পড়ে। কখনো এক ঝলক হাসিতে, কখনো এক ফোঁটা চোখের জলে, আবার কখনো নিঃশব্দ অপেক্ষায় এই অনুভূতি প্রকাশ পায়। কিন্তু যদি এই অনুভূতিগুলোকে ছোট্ট কিছু শব্দের মাধ্যমে প্রকাশ করা যায়, তাহলে সেটাই হয়ে ওঠে কিন্তু হৃদয়ের সবথেকে সুন্দর প্রকাশভঙ্গি, তাই না? ভালোবাসা মানে শুধু সুখের মুহূর্তগুলো ভাগ করে নেওয়া নয়, বরং দুঃখের সময়ও হাতটা শক্ত করে ধরে রাখা এবং বলা উচিত, আমি প্রতিটা মুহূর্তে তোমার পাশে আছি, পাশেই থাকব। ঘুম ভাঙতেই কিন্তু ভোরের আলো, কেটে যায় একটা রাত। সকালবেলা তাই হাসি মুখে সবাই বলুন সুপ্রভাত। সকালবেলা ঘুম থেকে উঠে হাসি মুখে যদি বেরোনো যায়, সারাটা দিন কিন্তু আমাদের সত্যিই সেদিন ভালো যায়। তাই সকাল থেকে হাসি মুখ নিয়ে কাজ করুন, নিজের কাজকে খুব যত্ন সহকারে করুন, ভালোবেসে করুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।